মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে ফারহানের চোখ খুললে আরিফুলকে দিয়ে দিব এখনই, আর আরিফুলের ব্যথাযুক্ত চোখ এটা ফারহানকে এখনই লাগাই দিব আমরা। ফারহান এদিকে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র এবং উস্তাদ পাশাপাশি বসে আছে। এটার একটা কারণ আমি এখনই বলবো আপনাদেরকে। এই যে আপনারা তো ফারহানকে অনেকেই চিনেন, পরিচিত একজন ছাত্র। তো ও গতকাল, আরিফুল এদিকে আসো।
মায়াবী কণ্ঠ ঘুমের ভেতর
আরিফুল নামে একটা ছাত্রকে, এখানে বসো। আরিফুল নামে একটা ছাত্রকে সে চোখের মধ্যে আঘাত করছে। এতে করে আরিফুলের চোখে অনেক প্রবলেম হয়েছে। আরিফুল চোখে ঠিক মতো দেখতে পাচ্ছে না, চোখ দিয়ে পানি পড়ছে এবং চোখ অনেক ব্যথা করছে। তো আমাদের কাছে আরিফুল বিচার নিয়ে আসছে।
শীতে কেমনে ভাই?
তো এখন বিচার আর কি করব, আমরা ভাবলাম যে এই ছোট বাচ্চাকে তো আর মারামারি করা যাবে না, বকাবাজিও করা যাবে না।
মাথা নিচে কর, আরো এত শীত আইলো
এই জন্য আমরা তিন হুজুর মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে ফারহানের চোখ খুললে আরিফুলকে দিয়ে দিব এখনই, আর আরিফুলের ব্যথাযুক্ত চোখ এটা ফারহানকে এখনই লাগাই দিব আমরা। ফারহান এদিকে আসো। এই কথা শোনার পর থেকে ফারহানের মনটা অনেক খারাপ। ফারহান এদিকে তাকাও। ফারহান কান্না কান্না একটা ভাব দেখা যাচ্ছে। তো তুমি কোন চোখ দিতে চাও, ডানটা না বামটা? সারা বিশ্বের মানুষ দেখুক আজকে তোমার এই বিচারটা। তো কোন চোখ দিবা তুমি বলো? তুমি তো চোখের মধ্যে খোঁচা দিছো, দিছো না? তো খোঁচা দেওয়ার কারণে এখন ওর চোখে প্রবলেম হয়েছে। এখন আমরা আদান প্রদান করব চোখ। এই যে আমরা চোখ আদান প্রদান করার জন্য আমরা বিভিন্ন ধরনের সরঞ্জামাদি নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই যে দেখেন, একটা প্লাস, স্ক্রু ড্রাইভার, একটা চাকু, এটা খোঁচা দিয়া এরপরে আমরা চোখ বের কইরা আরিফুলকে দিয়ে দিব। আরিফুল এখনই নিয়ে হসপিটালে যাবে, যে হসপিটালে লাগা। তো এটা তো তোমার কাছে যদি এখন জরিমানা নেই আমি, তো তোমার বাবা দিবে। তোমার অপরাধের কারণে তোমার বাবা কেন টাকা দিবে? টাকা কামাইতে কষ্ট হয় না? তুমি অপরাধ করছো, এটার জন্য তোমাকে খেসারত দিতে হবে। কোন চোখ দিবে তাড়াতাড়ি বলে ফেলো। তাড়াতাড়ি করে ফেলে, আমরা সময় বেশি নষ্ট করতে চাই না। বলো কোনটা দিচ্ছ তুমি? আরিফুল তুমি এখানে আসো। কোনটা তুমি কোনটা নিতে চাও? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। তুমি কোনটা নিবে? আঙুলটা দেখা, ওইটাই উঠাই ফেলবে এখন হুজুর।
সেটা নষ্ট হয়ে গেছে।
কোনটা নষ্ট করছে দেখাই দাও,
ডান।
আঙুলটা ধরে দেখাও যে কোনটা নিবা।
এইটা পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে, তো আমরা আরিফুলের ডান চোখে জানি প্রবলেম করছে ফারহানের জন্য, ফারহানের ডান চোখটা আমরা আজকে নিব। তো সবাই দোয়া করবেন যেন আমাদের অপারেশন সাকসেস হয়। তো তোমার এই ব্যাপারে কোনো কথা আছে ফারহান? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা ফারহানের কোনো চোখ নিচ্ছি না। এটা শোনার পর অবশ্যই ফারহান খুব খুশি হবে। ফারহান তুমি খুশি হয়েছো? তোমার চোখ আমরা নিচ্ছি না, খুশি? তাহলে একটা হাসি দিয়ে আমাদের দেখা যাও যে তুমি খুশি আছো, তোমার চোখ আমরা নিচ্ছি না। তোমার কারণে আজকে এই ছেলেটার চোখে এখন প্রবলেম, তার হসপিটালে যাইতে হইতেছে, চোখ মাথা দুটোটাই ব্যথা। তুমি এত জোরে তার চোখের মধ্যে আঘাত করছো। তোমরা কি এরকম করবা? নিজেরা এরকম করবা না যে আর কারণে আরেকজনের ক্ষতি হয়। হাদিসের মধ্যে পড়ছো না? কি হাদিসটা? মাং সালিমাল মুসলিমান, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। তুমি তো এখনো প্রকৃত মুসলমান হইতে পারো নাই, তোমার হাতের কারণে আরেকজনের চোখের মধ্যে প্রবলেম হয়েছে। এরকম আর কি অন্যদিন করবা? যা ওকে বলো ভাই আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও।
আচ্ছা আরিফুল, তুমি ছুটি চাইছো, বাসায় যা ঘুমাও, হ্যাঁ ঠিক আছে। আর ডাক্তার কাছে যাইতে হইলে আমাকে জানাইবা কখন যাইবা, কোন হসপিটাল যাবা, ঠিক আছে? যাও। তো দর্শক, আপনারা ফারহানের জন্য এবং আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব ভালোভাবে মাদ্রাসা থেকে সুন্দরভাবে শৃঙ্খলভাবে পড়ালেখা করতে পারে, কেউ যেন কাউকে আঘাত না করে। এমন আমাদের ছাত্ররা খুবই ভালো, দুষ্টামি করে না, মাঝে মাঝে রায়হান একটু দুষ্টামি করে। যাই হোক, সবাই দোয়া করেন আমাদের ছাত্রদের জন্য। ভালো থাকবেন সবাই, কিন্তু লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।